আমার ভাইয়েরা, কিয়ামত অবশ্যই সংগঠিত হবে। কিয়ামতের মাধ্যমে এই পৃথিবী সমাপ্ত হবে। তারপর পুনরুত্থানের পর হিসাব কিতাব শেষে জান্নাত বা জাহান্নামে যাবে মানুষ। কিয়ামত কখন হবে এটা নির্দিষ্ট হবে কেবল রব্বুল আলামিনই জানেন, আর কেউ জানে? জোরে বলেন, জানে? তবে কিয়ামতের কিছু আলামত হাদিসে এসেছে। আলামতগুলোর মাঝে কিছু রয়েছে ছোট আলামত আর দশটি রয়েছে বড় আলামত। আমরা কিয়ামতের আলামতগুলো জেনে সেগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। আমরা সকলেই মৃত্যুর জন্য যথাযথ প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। কিয়ামতের সুনির্দিষ্ট সময় বলা যাবে না। অনেক আলোচক দিনক্ষণ সহ বলে দেন যে অমুক মাসে মাহদি আসবে, সাইয়্যিদুনা ঈসা আসবে ইত্যাদি। কিয়ামতের সুনির্দিষ্ট সময় কেউই জানে না, এটা তো পরিষ্কার হাদিসে এসেছে। কিয়ামতের সুনির্দিষ্ট সময় যেমন কেউই জানে না, তদ্রূপ কিয়ামতের বড় আলামতগুলো নির্দিষ্ট সময় কেউই বলতে পারে না। সুতরাং মাহদি বা সাইয়্যিদুনা ঈসা আসার নির্দিষ্ট সময় কেউই বলতে পারে না। কেউ বললে তাকে গোমরা বা পথভ্রষ্ট মনে করতে হবে, কেউ অনুমান বা ধারণা করতে পারে, এটা কেবল তার অনুমান বা ধারণা, এর বাইরে কিছু না, তা কোনোভাবে অকাট্য কিছু না। তাই এ ব্যাপারে সাবধান থাকতে হবে। নির্দিষ্ট সময়ের কথা বললে বিশ্বাস করা যাবে না। নাম্বার ওয়ান, কিয়ামতের এক নম্বর আলামত হল আমানতের খেয়ানত, অযোগ্যদের দায়িত্ব প্রদান। কিয়ামতের ছোট আলামতগুলোর মাঝে আমানতের খেয়ানত, অযোগ্যদের দায়িত্ব প্রদান গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে ও আশপাশে তাকালে এই দুইটি আলামতের বাস্তবতা দেখতে পাব। সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসেছিলাম। ইতোমধ্যে জনৈক গ্রাম্য লোক এসে প্রশ্ন করল, কিয়ামত কখন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আলোচনাতেই ব্যস্ত থাকলেন। উপস্থিতদের কেউ বলল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনেছেন এবং তার কথা অপছন্দ করেছেন। আবার কেউ বলল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনেননি। এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা শেষ করলেন, তখন বললেন, আইনা উরাআতুস সাইলু আনিস সাআ, কিয়ামত সম্পর্কে জিজ্ঞেসকারী ব্যক্তি কোথায়? সে বলল, হে আল্লাহর রসুল, এই যে এখানে আমি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইদা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন আমানত নষ্ট করা হয় তখন তুমি কিয়ামতের অপেক্ষায় থাকো।
লোকটি জিজ্ঞেস করলো, কিভাবে আমানত নষ্ট করা হয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। যখন কোনো বিষয় অযোগ্যের কাছে ন্যস্ত করা হয় তখন তুমি কিয়ামতের অপেক্ষায় থাকো। হাদিসের শেষ অংশটুকুর মর্ম হল, দায়িত্ব অযোগ্যের কাছে ন্যস্ত করা হবে, তার উপর আস্থাভাজন হবে এবং তার গলায় সম্মানের ক্ষমতার মালা পরিধান করানো হবে, যেমন আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে পরিলক্ষিত হয়। সুতরাং জনগণের জন্য কর্তব্য হল দিনদার, আমানতদার এবং উম্মতের উপর হিতৈষী লোকদেরকে দায়িত্বশীল বানাবে। যখনই জনগণ দিনহীন লোককে সম্মানের ক্ষমতার মালা পরিধান করাবে, তারা অবশ্যই আমানতকে নষ্ট করবে, খেয়ানত করবে, দুর্নীতিতে জড়াবে। আল্লাহর নবী সাহাবী হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুনা সাআদান নাসি বিদ-দুনিয়া লুকা ইবনু লুকা। যতক্ষণ অসভ্য দাসেরা সৌভাগ্যবান বলে বিবেচিত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। নাম্বার টু, কিয়ামতের দুই নম্বর আলামত হল দাসীর পেটে মনিব জন্মাবে, ছোট লোকরা হঠাৎ বড় লোক হয়ে যাবে। হাদিসে জিবরিল এসেছে, আল্লাহর নবী বলেছেন, ফাআখবিরনি আনিস সাআ। সাইয়্যিদুনা জিবরিল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাইয়্যিদুনা জিবরিলকে এই কথা বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাল মাসউল আনহা বিআলামা মিনাস সাইল, প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতা বেশি জানে না। সাইয়্যিদুনা জিবরিল আবার বললেন, ক্বালা ফাআখবিরনি আন আমারাতিহা, আপনি আমাকে কিয়ামতের আলামত সম্পর্কে বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আং তালিদাল আমাতু রাব্বাতাহা, যখন তুমি দেখবে দাসী তার মনিবকে জন্ম দিবে। ওয়া আং তাল হুফাতাল উরাতাল আলাতারিয়া আশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, যখন তুমি দেখবে নগ্নপদ বস্ত্রহীন এবং নিঃস্ব ছাগলের রাখালেরা অট্টালিকা তৈরি করে গর্ব করবে। আরেক বর্ণনা এসেছে, ইযা রাআইতাল মারআতা তালিদু রাব্বাহা ফাযালিকা মিন আশরাতিহা, যখন তুমি দেখবে দাসী তার মনিবকে জন্ম দিবে, সেটা হবে কিয়ামতের এক নম্বর আলামাত। ওয়াইযা রাআইতা সুম্মাল বুকমা মুলুকাল আরদি ফাযালিকা মিন আশরাতিহা, আর যখন তুমি দেখবে নগ্নপদ বস্ত্রহীন বধির এবং মূক দুনিয়ার বাদশাহী করবে, সেটাও হবে কিয়ামতের একটা আলামাত। নাম্বার থ্রি, কিয়ামতের তিন নম্বর আলামত হলো অজ্ঞতা বৃদ্ধি পাবে, জিনা বাড়বে, মহিলা বৃদ্ধি পাবে। আল্লাহ নবীর সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, মিন আশরাতিস সাআতি আন ইয়াকিল্লাল ইলম, কিয়ামতের একটা লক্ষণ হলো এলেম কমে যাবে, ওয়াজাহারাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। এর মানে হলো এলেমওয়ালাদের কদর কমে যাবে, জাহেলদের কদর বেড়ে যাবে। দেখা যাবে যারা কোরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে দলিল ভিত্তিক কথা বলে ওদের ফ্রেন্ড ফলোয়ার সাবস্ক্রাইবার কম হবে, কিন্তু যারা প্রেম প্রীতি নিয়ে আজে বাজে আউল ফাউল কথা বলে দেখা যাবে ওদের মূল্যায়ন বেশি হবে, ওদের ফ্রেন্ড ফলোয়ার সাবস্ক্রাইবার বেশি হবে। কিয়ামতের তিন নম্বর আলামত হলো ওয়াজহার জিনা, জিনা বেড়ে যাবে। শালির সাথে দুলাভাইয়ের সম্পর্ক আছে না নাই, চাচির সাথে ভাতিজার সম্পর্ক আছে না নাই। কিয়ামতের চার নম্বর আলামত হলো ওয়াতাকসারুন নিসা, নারীর সংখ্যা বেড়ে যাবে। হাটে ঘাটে বাজারে সব জায়গায় মহিলা দেখা যাবে। কিয়ামতের পাঁচ নম্বর লক্ষণ হলো ওয়াকিল্লার রিজাল, পুরুষের সংখ্যা কমে যাবে। আল্লাহ নবী বলেছেন, হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতাল কাইয়ামুল ওয়াহিদ, এমনকি একজন কর্তা পুরুষের বিপরীতে পঞ্চাশ জন নারী হবে। নাম্বার ফোর, কিয়ামতের চার নম্বর আলামত হলো সম্পদ বৃদ্ধি পাবে। আল্লাহ নবীর সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানু ইয়াতুফুর রাজুলু ফীহি বিস-সাদাকাতি মিনাজ যাহাব সুম্মা লা ইয়াজিদু আহাদান ইয়াখুযুহা মিন ওয়া ইউরার রাজুলুল ওয়াহিদ। আল্লাহর নবী বলেছেন, মানুষের ওপর এমন একটি সময় আসবে যখন একজন মানুষ স্বর্ণ দ্বারা সাদাকা দেওয়ার জন্য ঘুরবে, কিন্তু গ্রহণ করার মতো কোনো মানুষ পাবে না। ইয়াতবাহু আরবাউনা ইমরাআতান ইয়ালুযনা বিহি মিন কিল্লাতির রিজালি ওয়া কাসরাতিন নিসা। আরও দেখা যাবে যে চল্লিশ জন নারী একজন পুরুষের পিছু পিছু ঘুরবে তার কাছে স্বাদ গ্রহণ করার জন্য, কারণ পুরুষ হবে কম এবং নারী হবে বেশি। তো হাদিসের ভাষ্য, চল্লিশ জন নারী একজন পুরুষের পিছু পিছু ঘুরবে, এর কারণ হলো যুদ্ধে পুরুষেরা নিহত হবে আর নারীরা স্বামী শূন্য হয়ে যাবে। সুতরাং তারা নিজেদের প্রয়োজন পূরণ করার জন্য এক একজন পুরুষকে গ্রহণ করাবে। যেমন হাদিসে বলা হয়েছে যে এমনকি একজন কর্তা পুরুষের বিপরীতে পঞ্চাশ জন নারী হবে, যে একজন পুরুষ পঞ্চাশ জন নারীর দেখাশোনা করবে, তাদের ক্রয় বিক্রয় এবং লেনদেনের দায়িত্ব পালন করবে। নাম্বার ফাইভ, কিয়ামতের পাঁচ নম্বর আলামত হলো দ্বীনি জ্ঞান তুলে নেওয়া হবে। কিভাবে দ্বীনি জ্ঞান তুলে নেওয়া হবে? আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজিউল ইলমা বাদা আতাকুমুহু ইনতিজাআ। রব্বুল আলামিন তোমাদেরকে ইলম দান করার পর ইলম ছিনিয়ে নেবেন না, ইলম কেড়ে নেবেন না। ওয়ালাকিন ইয়ানতাজিউহু মিনহুম মা বিকবদিল উলামাই বিইলমিহিম, তবে ওলামা ইকরামকে তাদের ইলম সহ তুলে নেওয়ার মাধ্যমে রব্বুল আলামিন ইলমকে তুলে নেবেন। ফায়াবকা নাসুন জুহালুন ইউস্তাফতাউনা ফায়ুফতুনা বিরাইহিম ফায়ুদিল্লুনা ওয়া ইয়াদিল্লুন। সুতরাং মানুষেরা মূর্খ হয়ে থাকবে আর এই মূর্খদের কাছে ফতোয়া জিজ্ঞেস করবে, আর তারাও নিজেদের মন মতো ফতোয়া প্রদান করবে, এতে নিজেরাও গুমরা হবে এবং অন্যদেরকেও গুমরা করবে। আরেক হাদিসে এসেছে, আল্লাহ নবী বলেছেন, ফাইদা লাম ইউবকি আলিমা, সুতরাং যখন রব্বুল আলামিন কোনো আলেমকে রাখবেন না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, তখন মানুষেরা জাহেলদেরকে দ্বীনি বিষয়ে নেতা হিসেবে গ্রহণ করবে। ফাসুইলু, তাদেরকে দ্বীনের বিধান জিজ্ঞেস করা হবে। ফাআফতাউ বিগাইরি ইলম, তারাও ইলম ছাড়াই ফতোয়া প্রদান করবে। ফাআদাল্লু আদাল্লু, আল্লাহ নবী বলেছেন এতে নিজেরাও গুমরা হবে এবং অন্যদেরকেও গুম গুমরা করবে। নাম্বার সিক্স, কিয়ামতের ছয় নম্বর আলামত হলো মদ্যপান, গান বাদ্য বেড়ে যাবে। আল্লাহ নবীর সাহাবী আবু মালিক আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন, লা ইয়াশরাবান্না নাসুন মিন উম্মাতিল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা ইউযাফু আলা রুসিহিম। আমার উম্মতের মধ্যে অনেক মানুষ মদ পান করবে, কিন্তু সেগুলোকে মূল নাম ছাড়া অন্যান্য নামে নামকরণ করবে। সেগুলোর নাম দিবে গাঁজা, সেগুলোর নাম দিবে হিরোইন, সেগুলোর নাম দিবে ফেন্সিডিল, ওয়াল মাআজিফা ওয়াল মুগান্নায়াতি। আল্লাহ নবী বলেছেন সেখানে বাদ্যযন্ত্র বাজানো হবে এবং কনসার্টের আয়োজন করা হবে। ইয়াকসিফুল্লাহু বিহিমুল আরদ, রব্বুল আলামিন তাদেরকে জামিন সহ বিধ্বস্ত করে দিবেন। ওয়াজাআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, আর তাদের মধ্য থেকে অনেককে বাদর শুকরে বিকৃত করবেন। নাম্বার সেভেন, কিয়ামতের সাত নম্বর আলামত হলো কলব থেকে আমানত তুলে নেওয়া হবে। আল্লাহ নবীর সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুটি হাদিস বর্ণনা করেছেন, একটির বাস্তবতা আমরা দেখেছি এবং আরেকটির অপেক্ষায় আছি। আল্লাহ নবী বলেছেন, আন্নাল আমানাতা নাযালাত ফি জাজরি কুলুবির রিজাল, আমানত মানুষের হৃদয়ের মাঝখানে অবতীর্ণ হয়েছে। সুম্মা আলিমু মিনাল কোরআন, তারপর কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে। সুম্মা আলিমু মিনাস সুন্নাহ, সুতরাং তারা কোরআন জেনেছে এবং সুন্নাহ বুঝেছে।
আরেক বর্ণনায় এসেছে, মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকবে, তখন হঠাৎ করে তার কলব থেকে আমানত তুলে নেওয়া হবে। সুতরাং চিহ্ন হবে ফোসকা পড়ার মতো। ঠিক যেমন আপনার পায়ে অঙ্গার জ্বালিয়ে দিলে ফুসকা পড়ে, অতঃপর আপনি দেখেন যে ভিতরে কিছু নাই। এরপর মানুষ ক্রয় বিক্রয় করে, কিন্তু কেউ আমানত রক্ষা করতে পারে না। এমনকি বলা হয় যে অমুক গোত্রে একজন আমানতদার মানুষ আছে, দিনদার মানুষ আছে, কিন্তু তার হৃদয়ে দানা পরিমাণ ঈমান থাকবে না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার এইট, কিয়ামতের আট নম্বর আলামত হলো কিয়ামতের পূর্বে সংঘটিতব্য শেষ দশটি আলামত পাওয়া যাবে। আল্লাহ নবী সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কক্ষ থেকে উকি দিয়ে দেখলেন আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না সাআতা লা তাকুনু হাত্তা তাকুনা আশরু আয়াত। দশটি আলামত পাওয়া না গেলে কিয়ামত সংগঠিত হবে না। খসফুন বিল মাশরিকি ওয়া খসফুন বিল মাগরিবি ওয়া খসফুন ফি জাজিরাতিল আরব ওয়াদ দুখান ওয়াদ দাজ্জাল ওয়া দাব্বাতুল আরদ ওয়া ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া তুলুইশ শামসি মিন মাগরিবিহা ওয়া নারুন তাখরুজু মিন করাতি আদানিন তারহালুন নাস। আল্লাহ নবী বলেছেন, দশটি আলামত পাওয়া না গেলে কিয়ামত সংগঠিত হবে না। নাম্বার ওয়ান, কিয়ামতের এক নম্বর আলামত হলো পূর্বে একটি ভূমিধস হবে। নাম্বার টু, কিয়ামতের দুই নম্বর আলামত হলো পশ্চিমে একটি ভূমিধস হবে। নাম্বার থ্রি, কিয়ামতের তিন নম্বর আলামত হলো জাজিরাতুল আরব তথা আরব দেশে একটি ভূমিধস হবে। নাম্বার ফোর, কিয়ামতের চার নম্বর আলামত হলো ধোঁয়া বের হবে। নাম্বার ফাইভ, কিয়ামতের পাঁচ নম্বর আলামত হলো দাজ্জাল বের হবে। নাম্বার সিক্স, কিয়ামতের ছয় নম্বর আলামত হলো দাব্বাতুল আরদ বের হবে। নাম্বার এইট, কিয়ামতের আট নম্বর আলামত হলো ইয়াজুজ মাজুজ বের হবে। নাম্বার নাইন এবং টেন, নয় এবং দশ নম্বর আলামত হলো আদন শহরে একটি গর্ত থেকে আগুন বের হবে যা মানুষকে ধাওয়া করে নিয়ে যাবে। নাম্বার নাইন, কিয়ামতের নয় নম্বর আলামত হলো ভূমিধস হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আনাস, ইন্নান নাসা ইউমাসসিরুনা আমসারান ওয়া ইন্না মিসরান মিনহা ইউকালু লাহুল বাসরাতু আউল বুসাইরা ফাইন আনতা মারারতা বিহা আও দাখালতাহা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আনাস, মানুষ অনেক শহর প্রতিষ্ঠা করবে, সেগুলোর মধ্য থেকে একটা শহরের নাম হবে বুসরা বা বুসাইরা। যদি তুমি শহরটি অতিক্রম করো বা সেই শহরে প্রবেশ করো, তাহলে তুমি নিজেকে সেখানকার বিরানভূমি থেকে, সেখানকার ঘাস থেকে, সেখানকার বাজার থেকে দূরে থাকবে এবং সেখানকার আমিরদের দরজা থেকে দূরে থাকবে, কারণ সেখানে ভূমি হ্রাস ঘটবে, মাটি তার পেটের বস্তু বাইরে নিক্ষেপ করবে।
ঝাঁকুনি হবে এবং একটি গোষ্ঠী বানর ও শুকুরে পরিণত হবে। নাম্বার টেন, কিয়ামতের দশ নম্বর আলামত হল আল্লাহ নবী বলেছেন দাজ্জাল বের হবে। আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেছেন আদ-দাজ্জালু ইয়াখরুজু মিন আরদিন বিল মাশরিকি ইউকালু লাহা খুরাসান, দাজ্জাল পূর্বের খুরাসান থেকে বের হবে। ইয়াতবাহু আকওয়াম, অনেকেই তার অনুসারী হবে। কান্না উজুহাহুম আল মাজান্নুল মুতরাকাম, তার চেহারা হবে পিটানো ঢালের মতো। আরেক বর্ণনা এসেছে, আল্লাহ নবী বলেছেন লা আনা আলামু বিমা মা'আদ দাজ্জাল মিন, আমি খুব ভালোভাবে জানি যে দাজ্জালের সাথে কি আছে। মাহু নাহরান ইয়াজরিবান, তার সঙ্গে থাকবে প্রবাহমান দুটি নদী। আহাদুহুমা রাইয়াল আইনি মাউন আবিয়াদুম, একটি দেখতে হবে সাদা পানি। ওয়াল আখিরু রাইয়াল আইনি নারুন, আরেকটি দেখতে হবে জ্বলন্ত আগুন। তাআজ্জাজু ফাইম্মা আদরাকান্না আহাদুন, আল্লাহ নবী বলেছেন যদি কেউ দাজ্জালকে পেয়ে যায় তাহলে তার জন্য করণীয় হলো ফালিয়াতিন নাহরাল্লাযী ইয়ারাহু ওয়ালিয়ুগাম্মিস, তাহলে সে যেন ওই নদীতে যায় যেখানে আগুন থাকবে। সুম্মা লিয়ুতাতি রাসাহু ফায়াশরামিন, তারপর চোখ বন্ধ করে তার মধ্যে মাথা ঢুকিয়ে পানি পান করবে। ফাইন্নাহু মাউন বারিদুন, কারণ সেটা হবে প্রকৃত শীতল পানি। ওয়া ইন্নাদ দাজ্জালা মামসুহুল আইন, দাজ্জালের এক চোখ হবে মিশানো। আলাইহা জফরাতুন গলিজাতুন মাকতুবুন, যার উপরের কপালের এক অংশে লেখা থাকবে কাফির। ইয়াকরাউহু কুল্লু মুমিনিন কাতিবিন ওয়া গায়রি কাতিব, আল্লাহর নবী বলেছেন শিক্ষিত অশিক্ষিত প্রতিটি মুমিন তা পড়তে পারবে।